Welcome friends, সবাইকে নতুন একটি মোটো ব্লগে স্বাগতম। তো আজকে আমি যাব হচ্ছে গিয়ে খুলনাতে। তো আমার ক্যামেরাটি অফ ছিল এতক্ষণ, তো আমি ক্যামেরাটি অন করলাম। আমি এখন আছি হচ্ছে গিয়ে মণিগঞ্জ ব্রিজ বাগেরহাটে। তো এখানের বিউটি পর্যাপ্ত ভালো এবং অসাধারণ ভিউ। তো আমি এখান থেকে সচরাচর যাওয়া আসা করি। আজকে আমার একটি খুলনায় কাজ আছে, কাজটি করতে যাচ্ছি আর কি, সেই সুবাদে ভিডিওটি করতেছি। তো রাস্তায় তো ক্লাউড অবশ্য কমই, কিন্তু যে যানবাহনগুলো ওরা এলোপাতাড়ি ভাবে চলে, যা যার যেমন ইচ্ছা সে সেভাবে চলে। তো আজকে আমার গন্তব্যটির উদ্দেশ্য হচ্ছে কি, আমি একটা কাজের জন্য যাচ্ছি। তো যেহেতু দেখলাম আজকের ওয়েদারটা চমৎকার ভালো, তো ভাবলাম যে একটি moto vlog করা যাক। যে ভাবলাম আর সাথে সাথে ভিডিওটি করা শুরু করলাম। তো এইটাও এই পাশে বাম সাইডের রাস্তা দিয়েছে বাগেরহাট সিটির মধ্যে যেতে হয়। আর তো দেখ রাস্তা দেখতে পাচ্ছেন, চমৎকার ভিউ, আশেপাশে অনেক গাছ আছে। তো রাস্তা মোটামুটি ফাঁকা। এখন মোটামুটি বারোটা বাজে। তো বারোটা যেহেতু বাজে, রোদ অবশ্য মাথার উপরে উঠতেছে, আস্তে আস্তে একটু গরম পড়তেছে। তো দেখতে দেখতে আমি মাজার ছাড়াই চলে আসলাম হচ্ছে যে বাগেরহাট খুলনা যেটা হাইওয়ে আছে, এই হাইওয়ে দিয়ে বাগেরহাট, পিছনের দিকে হচ্ছে বাগেরহাট বরিশালে যেতে হয়, আর সামনের দিকে হচ্ছে গিয়ে আমি খুলনা যেতে হয়। তো আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে গিয়ে বারাকপুর, আহ এটাকে বলে আহ, পল্লী, সরি যুব উন্নয়নের কেন্দ্র। তো সামনে হচ্ছে গিয়ে একটা চমৎকার ভিউ, এটাকে বলে, এখানে আগে একটি স্টিল ব্রিজ ছিল, তো একটা এখন একটা পাকা ব্রিজ হয়ে গিয়েছে। তো এই ভিউটা আমার কাছে ভালো লাগে, আমি যখন এখান থেকে যাই এখানে দাঁড়াই বা একটা ছবি টবি তুলি। এখানের জায়গাটা আমার খুবই ফেভারিট, একটা পছন্দের জায়গা। তো আমি আমার নানা বাড়িও অবশ্যই এখানে ষাট গম্বুজে, আমি ওইখানে আসলে এখানে এসে মাঝে মাঝে বসি। তো রাস্তা যেহেতু ফাঁকা, ভাবলাম যে একটু টান ওঠানো যায়, দেখি কি অবস্থা। তো আমি চেষ্টা অনেকদিন ধরে গাড়িতে হাই স্পিড উঠাই না আমি, তারপরও হাই স্পিড উঠানো ঠিক না। তারপর আমি টেস্ট পারপাস একটু চালায় দেখতেছিলাম যে আমার bike টার কি ইঞ্জিন এখনো ঠিকঠাক পারফর্ম করে কিনা। তো রাস্তার যে অবস্থা ছিল, হঠাৎ হঠাৎ করে গাড়ি ঘোড়া আসতেছিল, ট্রাক আসতেছিল। তো যাক, তারপর আমি একটু চেষ্টা চালায় দেখতেছিলাম। অবশ্য কেউ চেষ্টা এভাবে করবেন না, কারণ ওভার স্পিডের কারণে অনেক হ্যাম্পার হয়, ক্ষতি হয়। তো ওভার স্পিড না চালানোই ভালো। তো একশো সতেরো পর্যন্ত উঠছে, আপনারা হয়তো বা খেয়াল করছেন একশো সতেরো পর্যন্ত উঠছে। তো এইভাবে চলতেছে আর কি। তো দেখেন যে সামনে গাড়ি ঘোড়া কিভাবে আসতেছে। তো সবাই চেষ্টা করবেন হাই স্পিড না ওঠানো, সবাই হাইওয়েতে হেলমেট পরে রাইড করার চেষ্টা করবেন, আর পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে গাড়ি চালাবেন, কারণ সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। তো আমার এই ব্লগিং ব্লগিং করার অভ্যাস নাই, টুকিটাকি এই যে নতুন নতুন শুরু করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, এটা আসলে আমার প্রফেশন না। তারপরও মোটামুটি মোটো ব্লগিংটা ভালোই লাগতেছে বর্তমান। তো টুকিটাকি গেলে একটু ভিডিও করার চেষ্টা করি।
এই আর কি। তো যাই হোক, এইভাবে চলতেছে। তো রাস্তা তো মোটামুটি ফাঁকাই, কিন্তু অনেক রোদ, প্রচুর গরম পড়ছিল, আর রাস্তায় ধুলাবালিও বেশ ছিল। আবার কিছু কিছু জায়গায় মেঘও ছিল, ভয় হচ্ছিল যে বৃষ্টি টিষ্টি হয় কিনা। তো এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বেসিক্যালি বলতে চাই যে আপনারা যখন রাস্তায় রাইড করবেন অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ সেফটি নিয়ে চলাচল করবেন এবং হেলমেট তো পরবেনই। আর রাস্তার যদি ফেসাদে টেসাদে না পড়েন এই জন্য কাগজপাতি নিয়ে বেরোবেন। তো আমি দেখতে দেখতে চলে আসলাম খুলনা রূপসা ব্রিজের টোল প্লাজায়। তো টোল প্লাজায় ভিউটাও আমার কাছে অনেক অসাধারণ চমৎকার লাগে। তো টোল প্লাজা এসে এসে দেখলাম যে আজকে আহ, প্রচুর পরিমাণ আহ, মানে ভিড়। তো এইখান থেকে এরকম ভিড় আসলে আমি কখনো সচরাচর পাই না, আজকে আমি ভিড়টা দেখতেছি। আহ, টোল প্লাজায় অনেকগুলো গাড়ি, আর হচ্ছে গিয়ে আকাশে এদিকে আবার ওদিকে রোদ ছিল, আবার এদিকে আস্তে আস্তে দেখি যে আবার আহ, কিছু মেঘ জমছে। তো আজকে টোল প্লাজায় অনেক আহ, মোটামুটি জ্যাম আছে আর কি। আমি এরকম জ্যামে কখনো পড়ি না, আমি গেলে এক টান দিয়ে বের হয়ে যাই। তো যাই হোক, মানি ব্যাগ থেকে আগে টাকাটা বের করে রাখি, যে কোনো এক চিপা চিপার থেকে বের হয়ে যাই আমি টোলে দিতে পারবো, দিলে কোনোভাবে পাঁচ টাস কাটা উঠে যদি চলে যাইতে পারি, দেখি কি করা যায়। দাঁড়ায় থেকে লাভ নাই, অনেক গরম পড়তেছে। তো এই গরমে দাঁড়ায় থাকাটা একটা বোকামি। তারপরে দেখি কোনো আহ, চিপা চিপা টিপার মধ্যে দিয়ে যাওয়া যায় কিনা। ঢাকায় তো অনেক চিপা টিপার মধ্যে দিয়ে বের হয়ে যাইতাম, দেখি ঢাকার পদ্ধতিটা অ্যাপ্লাই করলে এখানে কাজ হয় কিনা। দেখি দেখি এই তো দেখি এই চিপাতে আমি ঢুকবো, ঢুকতে চাচ্ছি, দেখি কি হয়। এই পিক আপটা এই পিক আপটা আমাকে যাইতে দিতে যাচ্ছে না, তারপরও আমি নাছোড়বান্দা। এই তো আমি কোনোভাবে চলে আসছি, সব জামগুলোরে চুরি চালাকি করে চলে আসছি। এই যে আরেকটা মোটরসাইকেল ওরা আমার সামনে দাঁড়াচ্ছিল। তো যাই হোক, আমি কোনোভাবে আহ চিটিং মিটিং কইরা যাই হোক যেমনে হোক তেমনে হোক আমি একদম পাশ কাটায় চলে গেলাম। এই তো সামনে প্রায় এই তো সামনে এই ব্রিজ। যাই হোক, তো দেখা যাক কি হয়। আজকে মোটামুটি আমি- মোটামুটি ভালোই ভিড় বা জ্যাম বলতে পারেন, বা আহ, যানবাহনের যে চাপটা এটা তো বেশি, যেহেতু দেশ আহ, মোটামুটি সচল হয়েছে, যার কারণে মোটামুটি বাস টাস সবকিছু ট্রাক ট্রাক সবকিছু স্বাভাবিক হয়েছে। আরো এখন অবশ্য বন্যা প্যান্ডেমিক চলতেছে আমার যখন ভিডিওটা করা, তো এইভাবে চলতেছে আর কি, আহ, যার কারণে এভাবে যাই হোক। তো Rupsa Bridge এই দেখেন ওভারটেকিং এর ওভার ব্রিজে অবশ্য ওভারটেকিং এর কোনো নিয়ম নাই, তারপরও এই যে খামখেয়ালি করে বাস ট্রাক এরা ওভারটেকিং করে, যার কারণে ব্রিজে ম্যাক্সিমাম সময় দুর্ঘটনাগুলো ঘটে। তো আমরা চেষ্টা করব যখন ব্রিজে উঠবো, যে কোনো ব্রিজে উঠবো, আমরা চেষ্টা করবো ওভারটেকিংটা না করা, কারণ এই যে ব্রিজটা হচ্ছে দুই লেনের একটা ব্রিজ। তো যখন কোনো দুই লেনের রাস্তায় থাকবেন বা ব্রিজে থাকবেন, এটা নিয়ম হচ্ছে গিয়ে যে আপনি ওভারটেকিংটা স্কিপ করবেন। তো Rupsa Bridge এর একটা চমৎকার ভিউ দেখতে পাচ্ছি, এটা বরাবরই আমার কাছে ভিউটা ভালো লাগে। তো যাই হোক, ওভারটেকিং এর যে বিষয়টা, আপনারা ওইটা ব্রিজে উঠলে একটু স্কিপ করার চেষ্টা করবেন, কারণ ওভারটেকিং এর কারণে ব্রিজে ম্যাক্সিমাম দুর্ঘটনাগুলো ঘটে থাকে।
তো এইভাবে এই যে আবার রোদ উঠছে, প্রচুর রোদ, একটু আগে একটু ছায়া ছিল, এখন আবার রোদ। তো ব্রিজের এই যে ওভারটেকিং এর প্রবণতা, এটা বর্তমানে খুব বেশি দেখা যায়। তো ব্রিজে আমরা সবাই চেষ্টা করবো ওভারটেকিং না করার। ওভারটেকিং আসলে একটা রিস্কি ব্রিজে বা দুই লাইনের যে রাস্তাগুলোতে আছে বা ব্যস্ত রাস্তাগুলোতে আছে। তো আমি দেখতে দেখতে প্রায় ব্রিজ পার হয়ে গেছি। তো এদিকে একসময় প্রচুর আসা হইতো, এখন এদিকে আর খুব কাজ ছাড়া খুব একটা বেশি আসা হয় না। ঠিক আছে, এখানে রাস্তার ভিতরে অনেক সিলেকশন বালিও আছে, ব্রেক করলে অবশ্য যাদের টায়ারে বিট নেই অবশ্য স্লিপ করার সম্ভাবনা থাকে। আর লবণ চড়া চলে আসলাম। তো যেটা বলতে চাচ্ছি যে সবাইকে, সবাই bike চালানোর সময় অবশ্যই হেলমেট বা আপনার সেফটি জনিত যে সমস্ত জিনিস লাগে সেগুলো ইউজ করবেন, ওভার স্পিডটা স্কিপ করবেন, আর চেষ্টা করবেন আপনার bike টাকে বা মানে রাইডটাকে আপনি একটা স্মুথনেস এবং একটা আরামদায়কভাবে আপনি এটা ফিল করতে পারেন। bike রাইড একটা ফিলের বিষয়, ওভার স্পিড বড় ব্যাপার না, এটা হচ্ছে একটা ফিলের ফিলের ব্যাপার। তো এটা ছিল হচ্ছে কথা। আর যে আমার যে কাজ ওইটা অবশ্যই যে আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে, যেহেতু রাস্তা অনেক জায়গায় দাঁড়াচ্ছিলাম, এটা হচ্ছে ব্যাপার। আর টাইম মেনটেনেন্স করতেছিলাম, যেহেতু আমার অফিসের একটা কাজ ছিল, অফিসের কাজটা আমার সারতে হবে, আর যার কারণে আমার একটা আবার লাঞ্চের আওয়ারের মধ্যে যাইতে হবে। তো এইভাবে সবাই ভিডিওটা দেখছেন, ধন্যবাদ সবাইকে।